১০০টিরও বেশি চুরি ছিনতাইয়ের সাথে যুক্ত,একথা হাসি মুখেই স্বীকার করলেন বছর ৬৩-র অভিযুক্ত। অভিযোগ অনেক জায়গাতেই আছে,আবার মাঝে মাঝে শুধু গণধোলাই দিয়েই ছেড়ে দেয় বলে দাবি করল খোদ অভিযুক্ত। Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ থেকে শুরু করে হাওড়া, উত্তর ২৪ পরগনা পুলিশের চোখে ধুলো দেওয়া এই কীর্তিমান অবশেষে ধরা পড়ল জগৎবল্লভপুরে। প্রাক্তন পুলিশ কর্মীর গাড়িতে ঝোলানো ব্যাগ থেকে ১৫,০০০ টাকা হাত সাফাইয়ের ঘটনার তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ দেখে নাগালে আসে উত্তর ২৪ পরগনার হালি শহরের বাসিন্দা সামিয়েল বিশ্বাস। উত্তর ২৪ পরগনার ৩টি থানা, হাওড়ার ৭-৮টি থানা, Kolkata র একাধিক থানার পুলিশ খুঁজে বেড়াচ্ছিল এই কীর্তিমানকে। প্রতিদিন হালি শহর থেকে ট্রেনে করে হাওড়াতে এসে চুরি ছিনতাই করেই ফিরে যেতেন তিনি। কখনো ধরা পড়ে গেলেই খেত পাবলিকের মার, আর সেরা অজুহাত ছিল স্ত্রীর অসুস্থতা। বয়স্ক মানুষ হিসেবেই বারবার ছাড় পেয়ে যেত এই কীর্তিমান, আর সেই সুযোগ নিয়েই দিনের পর দিন চলত চুরি ছিনতাই। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।